সমুদ্রের অথৈ জলে একটি শিশুর জুতো হারিয়ে গেল। জুতো হারানোর কষ্টে সে সমুদ্র পাড়ে লিখে রাখল, এই সমুদ্রটি চোর। অনতি দূরে একজন জেলে মাছ শিকার করছিল। সে বেশ কিছু মাছ শিকার করে আনন্দে আটখানা হয়ে যাবার কালে সমুদ্র পাড়ে লিখে রাখল, এই সাগর খুবই দয়ালু। এই সমুদ্রেরই উত্তাল ঢেউয়ে একজন টগবগে যুবকের সলিল সমাধি ঘটল। সন্তানহারা মা ব্যথায় কাতর হয়ে সমুদ্র পাড়ে লিখে রাখল, এই সমুদ্রটি খুনি। আবার এই সমুদ্র থেকেই একজন অশীতিপর বৃদ্ধ কিছু মুক্তা কুড়িয়ে পেল। খুশির আতিশয্যে সে সমুদ্র পাড়ে লিখে রাখল, এই সাগরটি কতই না দানশীল। একটু পর সমুদ্র থেকে ভয়ানক গর্জন করে দৈত্যের মতো ধেয়ে আসলো কতগুলো ঢেউ। সমুদ্র পাড়ে যা কিছু লেখা ছিল সব ধুয়ে মুছে নিয়ে চলে গেল। এরপর সমুদ্র খুবই শান্ত কণ্ঠে বলল, তুমি অন্যের কথায় কান দিও না, যদি সমুদ্রের মতো বিশাল হতে চাও।